আর একদিকে সেই শপথ যে না, রাজপথ থেকে আমরা ফিরে যাব না। পুলিশ চার হাত পা ধরে চ্যাংদোলা করে প্রিজন ভ্যানে আমাকে উঠিয়ে ফেলল। সেই প্রিজন ভ্যানের ভিতর থেকেই আমি বুঝেছিলাম যে এই আন্দোলন এটা এখন আর শুধু ছাত্রদের আন্দোলন হিসেবে নয়, এটা জনমানুষের আন্দোলনের রূপ নিয়েছে।
আমার ছবি দেখা যাচ্ছে ব্যাগে এই জায়গায় আমার ওই ছবিটা দেখা যাচ্ছে তো
এই আন্দোলনে ছয়জন মানুষকে খুন করে ফেলা হয়েছে।
দেখি ওই ছবিটা।
শুধু ছাত্ররা এই আন্দোলনকে সফল করে ফেলে আনতে পারবে না। আমি প্রিজন ভ্যানের ভিতর থেকেই চিৎকার করে বলছিলাম যে বাংলাদেশের মানুষেরা, আপনারা রাজপথে নেমে আসুন, ছাত্রদের পাশে দাঁড়ান। জানি না তখন আমাকে গ্রেফতার করেছে, কোথায় থেকে সাহস এসে ভর করল। আমি প্রিজন ভ্যানের ভিতরে থেকেই আমি এই কথাটা বলতে পারছি। প্রিজন ভ্যান শাহবাগ থানার সামনের দিকে এগিয়ে গেছে। আমার ফোন বের করে আমার সহধর্মিণীকে ফোন দিয়ে বললাম যে পুলিশ আমাকে গ্রেফতার করেছে। সহধর্মিণী কান্না জড়িত কণ্ঠে আমার সঙ্গে কথা শেষ হল। আমাকে শাহবাগ থানায় না রেখে রমনা থানায় নিয়ে গিয়ে রাখা হলো। সেই দিন আমাকে গ্রেফতার করলো আড়াইটার দিকে, আর আমাকে মামলা দিল আমি সাড়ে চারটার সময় ককটেল ফুটিয়েছি। আমি খুব অবাক হয়ে গেলাম যে আমাকে গ্রেফতার করার পরের ঘটনায় আমাকে মামলা দেওয়া হয়েছে। কোনো একটা মাধ্যমে আমার স্ত্রীর মোবাইলে যোগাযোগ করে তারা আসলেন এক সেট পাঞ্জাবি পায়জামার সাথে নিয়ে। এই ঘটনা আরো অনেকের সাথেই ঘটেছে যে আমরা যখন কেবল গ্রেপ্তার হয়েছি, কারো যদি কাছের কোন মানুষ আমাদের কাছে এসেছে, আমরা আসলে আবেগ সংবরণ করতে পারি নাই সেই সময়টাতে।
না ক্লোজ সমস্যা না, আইন উপদেষ্টার কার্যালয়ে যায় আক্তার ভাই একটা ফোন করলে।
আমি এর আগেও কারাগারে গিয়েছি, কিন্তু তখন তো আমার সহধর্মিণী ছিলেন না। এবার আমার সহধর্মিণী, আমি থানার গারদের ভিতরে লোহার শিকের বাইরে আমার সহধর্মিণী, তার কান্না জড়িত চোখ, অশ্রু, সে বিষয়গুলো যে আমাদেরকে পরের একটা দীর্ঘ সময় পর্যন্ত, আমাদের মুক্তি পর্যন্ত আমাদেরকে পীড়া দিয়েছে।
কি একা আসছো? ঢাকা কোন জায়গায় থাকা হচ্ছে? ঢাকা কোথায় থাকা হচ্ছে?
শাহবাগ থানার একটা কথা বলি, শাহবাগ থানার গারদ থেকে গেট হয়ে সামনের রাস্তাটা দেখা যায়।
না, ঢাকা আসছো মানে তুমি সবাই কি বাংলাদেশ শেষ করা।